সুপ্রভাত আমার প্রিয় পরিবার, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই যে দেখো সকাল সকাল উঠে পড়েছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার। আমার না আগের দিন রাত্রে থেকে একটা চিন্তা থাকে যে আমি আজকে সকালে মানে বৃহস্পতিবার সকালে আমি উঠে পড়বো, উঠে হচ্ছে আগে পূজার কাজটা করব। আমার না এই মানে যত বৃহস্পতিবার আসবে তার আগের দিন রাত্রে হচ্ছে আমার এই টেনশনটা থেকে যায়। তো কারণ হচ্ছে বৃহস্পতিবারে হচ্ছে ঘট বসাতে হয়, লক্ষ্মীর ঘট বসাতে হয়, তো তখন কিন্তু অনেক টাইমই লাগে। এই টাইমের জন্য হচ্ছে একটু মানে আগে উঠতে হয়। তো সকাল সকাল বলতে আমি 6টার সময় আমার ঘুম ভেঙে গেছে। তো ওই সময় 6টা না 5:30টার সময় ঘুম ভেঙে গেছে। তো আর ঘুম মানে কাজের চিন্তায় আমার, তো কাজের চিন্তায় ঘুম লাগতেছিল না। তো যাই হোক এরকম করে থাকতে থাকতে তারপরে কখন ঘুমিয়ে গেছি নিজেও জানি না। তারপরে আবার মানে জাগনা পেয়ে দেখি যে হচ্ছে 7টা বাজে। তো 7টার সময় ওই তাড়াতাড়ি করে উঠে পড়েছি। উঠে এই যে বাসি কাম কাজগুলো করতেছি, প্রতিদিনের যে কাজ থাকে বাসি কাজগুলো, যেমন ঘর ঝাড় দেওয়া, তারপরে হচ্ছে বাসি বাসন কাসনগুলো ধোয়া, টেবিল মোছা, তারপরে রান্নাঘরটা হচ্ছে মোছা, এগুলো তো হচ্ছে প্রতিদিনের নিত্যদিনের কর্ম আর কি। তো সেগুলো সেরে তারপরে হচ্ছে ঘরটা হচ্ছে মুছবো আর কি। তো ঘরটা হচ্ছে আজকে মুছে নেবো বৃহস্পতিবার, যে মানে ঘর তো আজকে আমাকে মুছতে হবে, না ঘর না মুছে তো আমি আজকে পুজো দিতেই পারবো না, দিব না। তো নিজের কাছেও না একটা তৃপ্তি লাগে না কিন্তু। তো এই জন্য হচ্ছে আজকে আমি ঘরটা মুছে তারপরে কিন্তু আমি পুজোটা দিয়ে দিব। তো এখানে টেবিলটা আমি মুছে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ রাত্রে খাওয়া হয়েছে, রাত্রে আর মুছি না। এখন হচ্ছে অনেক রাত্রে করে খাওয়া হয় তো, মানে অত রাত্রে না খাওয়ার পরে না আর মনটা চায় না যে একটা কাজও করি, সব কিছু টেবিলে একদম <laughs> ঢাকটা মানে ঢেকে ঢেকে রেখে দিই, তারপরে সকালে উঠে একদম সেরে নিই আর কি। তো এই যে এখন হচ্ছে আমি ঘরটা মুছে নেব, এই যে। তো ঘর মুছে তারপরে হচ্ছে স্নান করতে যাব, তারপরে হচ্ছে পুজো করব। আর আজকে হচ্ছে দেখো কি হয়েছে, আজকে হচ্ছে চাল আনতে গিয়েছে, মানে আজকে হচ্ছে চাল এসেছে, চাল এসেছে হচ্ছে কালকে, তো আজকে হচ্ছে চাল এনেছে। তো হয়ে চাল আনতে গিয়ে এত বৃষ্টি, মানে পরিষ্কার আকাশটা হঠাৎ করে কেমন করে যে মেঘটা ধরলো, ধরে বৃষ্টি। আমার তো সেই টেনশন যায় চালগুলো যদি ভিজে যায় তাহলে একদম সর্বনাশ হয়ে যাবে, মানে এত টেনশন লাগতেছিল। তারপরে দেখছি না চালগুলো ভেজে নি ভগবানের আশীর্বাদে, কারণ হচ্ছে চালের উপর দিয়ে না বড় পলিথিন ওর বাবা হচ্ছে আগে কিনে রেখেছিল চাল আনার জন্য, তো বলা তো যায় না, তো ওটা দিয়ে হচ্ছে একদম ঢেকে দিয়েছিল জন্য একটা চালও ভেজে নি। খুব সুন্দর মানে চালগুলো ছিল আর কি। তো আমার তো টেনশনে একদম মানে কি বলবো তোমাদের, সেই টেনশন ধরে গিয়েছিল যে এতগুলো চাল যদি ভিজে যায় তো আমি কি করব বলো। তো এই যে দেখো, আর আমার ঘরটা কিন্তু আজকে অন্ধকার অন্ধকার লাগতেছে। আমি না লাইট দিয়ে আজকে ভিডিও করিনি, আজকে হচ্ছে আমি লাইট ছাড়া ভিডিও করেছি। হচ্ছে সকালবেলা না খুব সকাল সকাল, আর হচ্ছে যেমন ঘরের লাইটটা জ্বালিয়ে ভিডিওটা করলে না দেখা যেত যে একটু পরিষ্কার পরিষ্কার লাগতো। তো আজকে অমনি ভিডিওটা আমি করেছি বন্ধুরা, কষ্ট করে একটু দেখে নিও।
তো আমার ঘর মোছা হয়ে গেছে, এখন ওই সাইডের ঘরটা মুছলে এনাফ। তারপরে যাই হোক আমি ঘরটা কিন্তু মুছে নিয়েছি অফ ক্যামেরায়, আর হচ্ছে স্নানও সেরে নিয়েছি, নিয়ে হচ্ছে আমি পূজাটাও কমপ্লিট করে নিয়েছি। আজকে আমার পূজা দিতে অনেক টাইমই লেগেছে। তো পূজা টুজা করার পরে তারপরে হচ্ছে এই যে এখন হচ্ছে কি রান্না করবো এটা চিন্তা করতেছি। তো চিন্তা করতে করতে ভাবলাম যে আমি আজকে হচ্ছে ওই সেদিনের মতো রান্না করব হচ্ছে তেলাপিয়া মাছ। তো সেদিন যেভাবে রান্না করেছিলাম আজকে ঠিক সেইভাবেই রান্না করব, কিন্তু একটু সবজিটা একটু ভিন্ন হবে। সেটা হচ্ছে একটু ঢেঁড়স দিয়ে দেবো আজকে, মানে ঢেঁড়সটা কিন্তু ভেজেই দিয়ে দিব, আর হচ্ছে একটু কাঁঠালের বিচি দিয়ে দিব আজকে। আর এদিকে দেখো শিবা হচ্ছে প্রাইভেট পড়ে এসেছে, আর এসে হচ্ছে ও একদম শুয়ে পড়েছে, ওর একদমই ভালো লাগতেছিল না, ওর হচ্ছে দাঁত ব্যথা করতেছিল। তো আমি ভাবলাম তাহলে একটু নরম করে লুচি করে দিই, তো একটু ময়াম টম দিয়ে অল্প করে ময়াম দিয়েছি, আজকে বেশি ময়াম দিইনি। তো যেভাবে আজকে ময়াম দিয়ে মানে লুচিটা ভাজলাম, আজকে হচ্ছে লুচিটা ফুলবে না আমার এটা মনে হচ্ছিলো আর কি। তারপরে না দেখি যে না লুচিটা ফুলেছে। আর আজকে তেমন লুচি ভাজা ভালোই হয়নি, কারণ কেমন ত্যাকত্যাকা হয়েছিল, মাখানোটা কেমন যেন একদম বানানো হয়েছিল। তো ভাবলাম থাকে তো মেহমান খাবে না, আত্মীয় স্বজন খাবে না, বা ওর বাবা খাবে না, আর ওর বাবা খেলেও কিছু বলবে না, কারণ মাঝে মধ্যে সবারই এরকম হয় তাই না, হাতের পাঁচ আঙ্গুল তো এক সমান নয়। তো খাবার হচ্ছে তার মধ্যে হচ্ছে আমি আর শিবা খাবো, তো শিবা তো কিছু বলবেই না, আর আমি তো আমি বুঝতে পারছো। তো এই দেখো লুচিগুলো ভেজে নিচ্ছি, আর লুচির মধ্যে না একটু বেশি বেশি করে আমি একটু চিনিটা দিয়ে দিই, খেতে কিন্তু ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি হয়, ভালো লাগে। তো লুচিগুলো দেখো যাই হোক ভালোই কিন্তু ফুলতেছিল একদম লুচিগুলো। আমি তো ভাবছিলাম যে একদমই ফুলবে না, একদম কেমন মানে কাঠের মতো হয়ে থাকবে। তারপর দেখো যতটুকু করে ফুলেছে ফুলেছে কিন্তু লুচিগুলো না, আর খেতেও ভালোই নরম হয়েছিল। তো লুচি করেছিলাম, আর তাড়াতাড়ি করে হচ্ছে আমি চাটা করেছিলাম। আর কি করবো বলো, তা অনেক টাইম মানে সময় হয়ে গেছে। তো দুধ জাল দিয়ে নিয়েছিলাম, লুচি ভাজার আগে হচ্ছে আমি দুধটা জাল দিয়ে নিয়েছিলাম। তো দুধ দিয়ে তো লুচি খাওয়া যায় না, রুটি হলে কিন্তু খাওয়া যায় আর কি। তো চা করে নিয়েছিলাম, চা দিয়ে আমি আর আমার ছেলে মিলে দুজনে খেয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে ডালটা সিদ্ধ হয়ে গেছে, কারণ পূজা দেওয়ার সময় না হঠাৎ মনে হলো যে একটু ডালটা বসিয়ে দিলে তাহলে সিদ্ধ হতে থাকবে। তো তারপর ডালটা বসিয়ে দিয়েছিলাম, ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এই যে চাটা করছি, চাটা খেয়ে তারপরে কিন্তু চা আর হচ্ছে লুচি খেয়ে তারপরে কিন্তু আমি হচ্ছে রান্না করতে আসবো। তো দেখো আমাদের খেতে খেতে কিন্তু 12টা বেজে গেছিলো। যখন 12টা বাজে তখন আমি আর শিবা খাচ্ছিলাম আর কি। তো এই যে <laughs> খাচ্ছি দেখো এই যে। তো শিবাকে হচ্ছে দুটো লুচি দিয়েছিলাম, তো দুটোর মধ্যে একটা খেয়েছে, ও পুরোপুরি খায়নি, ও হচ্ছে দাঁত ব্যথার জন্য। তো ওকে একটু চা দিয়ে দিয়েছি, আর আমি একটু চা নিয়েছি। তো ও বলছে চা পাঞ্চা। তো আমি আবার না চায়ের চিনি একদমই কম খাই, আর চায়ে কিন্তু চিনি খাওয়া একদম।
হ্যালো বন্ধুরা, মাত্র খাওয়া দাওয়া হলো, 12:30 বাজে। এখন হলো সকালের খাবার। তাহলে চিন্তা করে দেখো কত ইজি কামে বিজি থাকি আমি, এই তো অবস্থা। তো সকালে আমি পূজাটা দিয়ে নিয়েছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঘর বসিয়ে দিয়েছি, এই জন্য দেরি হয়। তো এখানে ডাল রান্না করছি, দেখো এই যে ডাল রান্না করছি। আর আজকের ডালে কিন্তু কাঁঠালের বিচি দিয়েছি। শিবার বাবা খুবই পছন্দ করে আর আমিও পছন্দ করি, কিন্তু বিচিগুলোর হচ্ছে না আঁশ ফালিয়ে দিইনি, ওই যে চুলকাটা ফালানো হয়নি, কারণ হচ্ছে সময় নেই, কি করবো এই জন্য। তো এখন ডালটা নামিয়ে নিই, একটু ভাতটা বসিয়ে দেবো, দেখি তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
তো এখানে দেখো মাছগুলো হচ্ছে আমি ভেজে নিচ্ছি, খাওয়া দাওয়া তো কমপ্লিট করে নিলাম। তো এই যে মাছগুলো না বড় ছিল, তেলাপিয়া মাছটা না অনেক বড় এনেছিল ওর বাবা, দুটো মাছ এনেছিল। তো একটা হচ্ছে সেদিন রান্না করেছি, আর আজকে হচ্ছে একটা রান্না করতেছি। তো এখানে দেখো আমি একটু উস্তা ভাজি করব, তার জন্য উস্তাগুলো হচ্ছে বানিয়ে নেবো। তো উস্তাগুলো না এনেছিল ভালোই দিন হলো। তো দেখো উস্তাগুলো একটু পেকে গেছে, এই একটাই হচ্ছে বেশি পেকে গেছে, আরগুলো অত পাকেনি। তো আজকে উস্তা ভাজি করবো, আজকে হচ্ছে আলু দেবো না, শুধু উস্তা ভাজি করবো, পেঁয়াজও দেবো না। আর আমি উস্তা ভাজির ভিতরে না আমি কখনো হচ্ছে ঝাল দিই না, এটা নাকি খাওয়ার লাগে না উস্তা ভাজিতে, নাকি মানে ঝাল খেতে হয় না, এটা হচ্ছে আমি শুনে এসেছি ছোটোবেলার থেকে, খেয়েও এসেছি ছোটোবেলার থেকে, এই জন্য অভ্যাসটা আর পাল্টাতে পারি না, ঠিক আছে। তো আমার মা যখন রান্না করতো, আমার ঠাকুমা, তখন দেখতাম এইরকম করে তারা হচ্ছে উস্তা ভাজি করতো, মানে হচ্ছে মরিচ ছাড়া। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে ফাইনালি। তো মাছগুলো এখন আমি নেমে নেব। দেখো মাছগুলো কত সুন্দর একদম। তো আজকে হচ্ছে মাছটা রান্না করব আমি পেঁয়াজ রসুন দিয়ে, কারণ হচ্ছে যেহেতু তেলাপিয়া মাছের কিন্তু একটা ওই কেমন একটা কিন্তু গন্ধ আছে, তো ওই গন্ধটা কিন্তু কেটে যাবে পেঁয়াজ রসুনের দ্বারাই। তো এই জন্য হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে হচ্ছে আজকে আমি রান্না করব মাছটা। আর সেদিনই কিন্তু আমি পেঁয়াজ রসুন দিয়ে রান্না করেছিলাম, খুব খেতে মজা হয়েছিল। তো আজকেও খেতে মজা হয়েছে, কিন্তু সেদিনের থেকে তুলনামূলক আজকে একটু কম হয়েছিল, তো সত্যি কথা। তা আমার মনে হয় কি যে আজকে কম হওয়ার কারণ আছে, সেটা হচ্ছে আজকে বেগুনটা হচ্ছে বেশি ভাজা হয়ে গেছিলো প্রথমত এক কথা। আর দ্বিতীয় হচ্ছে ঢ্যাঁড়স দিয়েছিলাম, ঢ্যাঁড়সের তরকারি দেখবা কেমন যেন একটা গন্ধ আসে ঢ্যাঁড়সের থেকে, তো এই জন্যই এরকম হয়েছিল। আর সেদিন তো দিয়েছিলাম একটু পটল, আলু আর শুধু হচ্ছে একটু বেগুন দিয়ে রান্না করেছিলাম, এই জন্য একটু বেশি মজা হয়েছিল সেদিনেরটা। আর আজকে একটু সবজিটা বেশি পড়ে গেছে, আবার কাঁঠালে বিচি দিয়েছি, তবে কাঁঠালে বিচি দেওয়াতে কিন্তু খারাপ হয়নি, কাঁঠালে বিচি দিলে যে কোনো তরকারিটা আমার কাছে খুবই ভালো লাগে। তো এই দেখো বেগুনগুলো না একটু বেশি মানে লালচে মানে ভাজা হয়ে গেছে এর জন্য। আর আমি বেগুনটা হচ্ছে ভাজতে দিয়ে হচ্ছে উস্তা বানাতে এসেছিলাম, যে দেখি যে একদম কেমন একদম ই হয়ে গেছে। তো যাই হোক, তারপরে দেখো সুন্দর একদম হয়ে গেছে, একদম কিন্তু খারাপ হয়নি, মানে খুবই সুস্বাদু হয়েছে। কিন্তু সেদিন একটা বেশি হয়েছিল, আজকে একটু কম, 19 আর 20 এরকম হয়েছে। তো যাই হোক, হাতের পাঁচ আঙুল তো মানে এক না, এটাই। তো দেখো এখানে হচ্ছে চাল এসেছে, তো এই যে ভ্যান গাড়িতে, তো চালগুলো এখন নামিয়ে সব ঘরে রেখে দেবো। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা আর বড় করছি না, এখানেই রেখে দেবো। সবাই ভালো।